এর ভিডিওটা লিটারালি একটা হাসির আর মজার ভিডিও হয়েছে, মানে খিল্লি। দেখো, যার জীবন কেউ যদি নিজের হাতে, ধরো আমার জীবনটা আমি ভালো মন্দ সবটা জানার পরেও একদম নিজের হাতে <clears throat> নান্ডি বাসটি করে রেখে দিই, তাহলে আমাকে নিয়ে পারিপার্শ্বিক মানুষ কিন্তু খিল্লি ওড়াবে, ভালো কথা কিন্তু বলবে না। ওই যখন আমার মুখোমুখি হবে তখন দারুণ ভালো ভালো কথা বলবে, আমি যেই পেছনটা ফিরবো তখনই নিন্দা মন্দ করা শুরু করে দেবে। দেখো, এটা তো হিউম্যান নেচার, নিন্দা করাটা হিউম্যান নেচার। হুম প্রত্যেকটা মানুষের নিজের ব্যক্তিগত জীবন, নিজের ব্যক্তিগত জীবনকে সে নিজের মতন কিভাবে চালাবে সেটা তার ব্যক্তিগতই থাকে। কিন্তু সেই ব্যক্তিগত ব্যাপারটা যখন ভরা সমাজে সোশ্যাল প্ল্যাটফর্মে যখন চলে আসে তখনই কিন্তু মানুষ টিপ্পনি কাটার সুযোগ পায়, কারণ সেই সুযোগটা তুমি তাকে দিয়েছো। যতক্ষণ বন্ধ দরজার ভেতরে বিষয়টা থাকে মানুষ কিছু বলে না। হ্যাঁ, এবার পড়ে রইল সত্যি সত্যি কেউ অত্যাচারিতা, কেউ অকথ্য অত্যাচারের শিকার, এইরকম মানুষ যখন থাকে তখন অবশ্যই করে আমার শরীরে কি কষ্ট হচ্ছে, আমার মনে কি কষ্ট হচ্ছে সেটা তো আমি বাইরের লোককে দেখাতে পারছি না, বা দেখানোর কোনো প্রয়োজন নেই। যারা বোঝার বুঝবে, যারা না বোঝার না বুঝবে, এইরকমই একটা মেন্টালিটি আমরা রাখতে পারি। কিন্তু যখন দেখি যে আমরা বা কেউ নিজেকে যদি ভিকটিম সাজানোর একটা প্রচেষ্টা করার পর, অন্যকে কালপ্রিট সাজানোর একটা চেষ্টা করার পরে, তারপরে গিয়ে পুনরায় আমরা সেই যা যে ভিকটিম সাজছে তারই দিনের পর দিন ভুল দেখতে থাকি, তখন কিন্তু মুখটা আমরা তার এগেনস্টেই খুলি। এটাই কিন্তু হয়েছে আমাদের টিনু রানী ফরফরানির জন্য। ওর অ্যাক্টিভিটি, ওর কার্যকলাপ দেখে পরে খুবই অবাক লাগে। যত দিন যাচ্ছে, যত দেখছি আমরা অবাক হচ্ছি, বুঝতে পেরেছো? তার আগে বলি, অমাবস্যা দেবী, ও মাই ডগ টাইপস, দেখেছো তো? সেজে গুজে বুড়ি বয়সে না, বয়সটা জাস্ট এ নাম্বার, সাজার কোনো রকম কোনো বয়স থাকে না। হ্যাঁ, এটা আভিজাত্যপূর্ণ সাজ, কিন্তু একটা মা যে কিনা তার মেয়ে, যে যে নিজে একজন মা, তার সন্তানকে ছেড়ে চলে এসেছে, সেই মা হিসাবে তার মেয়েকে কোনো রকম সুশিক্ষা বা সুবুদ্ধি দেওয়ার কোনো প্রচেষ্টা এই মা করেনি। অথচ মেয়ের পয়সায় ফুটানি, মেয়ের ব্লগিংয়ের থ্রুতে নিজেকে একটা পপুলার সৃষ্টি করে সেখানে এখন নিজের সাজ, লিপস্টিক, ড্রেস, যেটা কিনা মেয়েও কিনছে, মাও কিনছে, হ্যাঁ বৌমাও কিনছে, শাশুড়িও কিনছে। পরে দেখা যাবে মেয়েরও বর নেই, ওনারও বর নেই। মানে মেয়েরও যেমন বর দু দুখানা দু দুবার করে বিয়ে করেছে, তারপরে ওই দু দুবার করে বিয়ে করার পরেও বিয়ে করার পরেও একটা স্বামীও টেকেনি। কিন্তু এই যে অমাবস্যা, আউ ভক্তি কাকুর জন্য কি আপনার মনে একটুও ভক্তি নেই? আহারে কি কষ্ট আমাদের ভক্তি কাকুর। হ্যাঁ, ভক্তি কাকুর খালি পয়সাটাই লোভ, একটার মনে ভক্তি কাকুর জন্য কোনো রকম সমবেদনা নেই, সেটা প্রতিদিনের ভিডিওতে আমরা পরিষ্কার বুঝতে পারছি। হ্যাঁ, তাই না? তো যাই হোক, উনি দেখিয়ে দিয়েছেন যে দেখো, হুম, এই হাতে আমি খালি ব্রেসলেট পরেছি, নোয়া কোথায়? নোয়া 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 নোয়া, মনে আমার ওরে নিয়ে এনেছে নোয়া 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 নোয়া, মানে নতুন ছোঁয়া, মনে আমার ফাগুনেরই নতুন ছোঁয়া, প্রাণের আমার নতুন ছোঁয়া নতুন ছোঁয়া। হ্যাঁ, লিরিক্সের কাকা মেশো সব হয়ে যাচ্ছে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে এই যে নোয়া উড়ে গেছে, উড়ে চলে গেছে কোথায় ভগবান জানে, ঠিক আছে? স্বামীরই অস্তিত্ব নাই থেকেও তো নোয়া দিয়ে কী হবে, তাই না? তো অমাবস্যা কিন্তু দেখিয়ে দিয়েছে, ইয়ে দেখো, হ্যাঁ, লাভ সাইনের একটা ব্রেসলেট পরে নিয়েছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর আকাশের ওয়েদার কখনো কারণ মানে কখনো কাঁদছে কখনো হাসছে, ঠিক আছে? এই হাসি খান্নার মধ্যে দিয়ে মানে বুকের ভেতর ধরাস ধরাস করছে, কখন আবার বৃষ্টি আরম্ভ হয়ে যাবে সেই লেভেলের, হুম, না হয় এবার মা ভালো মতন সবাইকে পুজো অনুভব করতে দিন, কারণ মায়ের নিজেরই মনে কষ্ট। হ্যাঁ, মা একজন নারী হয়ে আরেক নারীর এই তিলোত্তমা শহরে কোনো বিচার পাচ্ছে না, সেখানেই মানে কি বলবো। আমি একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, গতকালকে আমি ফেসবুক স্ক্রোল করতে করতে একটা ভিডিও আমার চোখের সামনে আসে। সেখানে একটা বাইক রাইডার যে কিনা হাই স্পিড, এবার যারা ওই সেন্সার বাইকগুলো নিয়ে যায় ওদের ভলিউম কিন্তু বাইকের যখন ওই যে গিয়ারটা মারে না, এই যে এই জিনিসটা যখন করে বিশাল হাই পিচে আওয়াজটা যায়। তো ও বেশ রাস্তা দিয়ে ওরকমই ফাঁকা রাস্তায় টানছিল। তো এবার যেখানে চেকিং হয় সেখানে পুলিশ অলরেডি দাঁড়িয়ে আছে। তো পুলিশ ওখান থেকে যখন ওকে ধরেছে, তো ওকে চাবি খুলতে বলে যে চাবি স্টার্টটা বন্ধ করো, সাইডে চলো, সাইডে চলো, সাইডে চলো করতে করতে ও কী করেছে, রাইডারটা পুলিশকে মানে একরকম চাকমা দিয়ে ও অন্য গলি দিয়ে বেরিয়ে গেছে। ঘটনাটা সেটা না যে ও কতটা বড় ভুল করেছে, হ্যাঁ অবশ্যই আইন ভাঙা একটা ভুল, ঠিক আছে, ও করেছে, অল্প বয়সী একটা ছেলে, জানে আবার ধরা খেলে কতগুলো টাকার ফাইন দিতে হবে। কারণ তার আগেই একটা ভিডিও দেখছিলাম যেখানে বিনা কারণ মানে বাইকে ওভার স্পিড হয়েছে কত, sixty six point zero six, এই যে পয়েন্ট জিরো সিক্সটা হয়েছে এর জন্য হাজার টাকা ফাইন। এবার বোঝো তাহলে তোমরা। তো সেই কারণে এটা বিনা মতলব হাজার টাকা গেছে। যার যতই পয়সা থাকুক না কেন এইরকম বিনা মতলব কার কেউই চাইবে না। তো যথারীতি এই বাইকারটা বেরিয়ে গেছে। তো এই ভিডিওর কমেন্ট সেকশানে কিছু মানুষ কমেন্ট করেছে, পুরুষ অবশ্যই করে পুরুষ, যে কিরে ভাবলি পুলিশকে এরকমভাবে ধোকা দিয়ে বেরিয়ে গেলি, তুই তো নিজের গর্ত নিজেই খুঁড়লি, এরপরে যখন ধরা পড়বি তোকে কেউ বাঁচাতে পারবে না। এই ধরনের কিছু কমেন্ট তার কমেন্ট সেকশনে ঘোরাফেরা করছিল যথারীতি। আমার হাতটা না জাস্ট এরকম কুরকুর করছে যে ওনাকে আমি উত্তরে লিখি যে আমাদের তিলোত্তমা বিচার পায়নি, ও কাকু তিলোত্তমা বিচার পায়নি, এই বাইক পুলিশের নাকের ডগা দিয়ে নিয়ে চলে যাওয়ার মতন সামান্য কেউ অপরাধ করেনি, ধর্ষণ করেছে, ধর্ষণ। কাকু শুনতে পাচ্ছ? ধর্ষণ করেছে, একটা অন ডিউটি ডক্টরকে ধর্ষণ করা হয়েছে। কাকু তোমার এই আইনের পাঁচালিটা যদি একটু এইসব মানুষের উদ্দেশ্যে তুমি কাজে লাগাতে, তাহলে তো হয়তো তিলোত্তমা এইটুকু হলেও বিচার পেত। আমার হাত মুখ কুরকুর করছিল। শুধু সোশ্যাল মিডিয়াতে আনতাবড়ি তুমি সত্যি কথা বলতে পারবে না, শুধু সোশ্যাল মিডিয়ায়, আমাদের ওয়াইটিতে কি হচ্ছে দেখছো না, সত্যি কথা তুমি বলতে পারবে না। যথেষ্ট ভদ্র ভাষায়ও যদি তুমি সত্যি কথা বলো, তারপরেও তোমার ঘাড় মটকে দেওয়ার মতন বড় বড় প্ল্যানিং করা হয়েছে, বুঝতে পেরেছো? মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা হয়েছে। আজকে যারা এই সামান্য বাইক রাইডার যে কিনা একটু পুলিশের নাকের ডগা দিয়ে বাইক উড়িয়ে নিয়ে চলে গেছে, যদি সেটার জন্য তাকে কেউ বাঁচাতে পারবে না যদি ধরা পড়ে, তাহলে সে কোথায়, তারা কোথায় যারা কিনা ধর্ষণ করেছে, কোথায়? হ্যাঁ, সেই শহরে মা মন খুলে নিজের বাপের বাড়িতে পা রাখতে পারছে না, কারণ সে দেখছে আমার এই মর্তে কোনো মেয়েরাই সেফ না। ডিউটির জায়গায় যদি কোনো মেয়ে সেফ না থাকে, তাহলে তো যে কোনো জায়গায় তারা আনসেফ, যে কোনো জায়গায়। আশা করি বোঝাতে পারছি। এরকম মানুষদের মানে জ্ঞানের বাণী শুনলে না জাস্ট এই জীবের গোড়ায় আমার কথা লেগে থাকে, শুধু আমি বলতে পারি না, বলতে চাই না, অনেক দিক চিন্তা ভাবনা করে। যাই হোক, এবার চলে আসি সোজাসুজি মেন কন্টেন্টে। সেটা হচ্ছে আজকে টিনের ভিডিও। হুম, টিনের ভিডিও শুরুতেই আমরা দেখলাম বেশ স্নান টান করে পরিষ্কার হয়ে গেছে, কারণ নিমন্ত্রণ বাড়িতে যাবে। হ্যাঁ, কারণ বাড়িতে বাড়িতে নিমন্ত্রণ বাড়িতে যাবে, কারণ গতকালকে তোমরা দেখেছো বেশ থালা গ্লাস বাটির সেট কিনে আনা হয়েছে, কোনো একটা বাচ্চার অন্নপ্রাশন, সেখানে যাবে। এবার পাড়া থেকে প্রতি বাড়ি থেকে দুটো করে মানুষ বলেছে, সেই দুটো করে মানুষের মধ্যে ওর বাড়ি থেকে ওর বৌদি আর টিনকে, এদের দুজনকে বলেছে, মাকে বলেনি। থাকে এরকম অনুষ্ঠান থাকলে বলে দেয় তোমার বাড়ি থেকে এতজন যাবে বা বাড়ি থেকে অতজন যাবে। এবার দেখো অনেক সময় হয় সেই মানুষগুলো অ্যাভেলেবেল নেই, তখন কিন্তু বলে যায় যে ঠিক আছে যদি সে না থাকে অবশ্যই করে আপনি যাবেন। কিন্তু আমি তো আমাদের পাড়ায় <laughs> এমন দেখেছি ছেলে দুই ছেলেকে বলে গেছে, বাট ছেলেরা কেউই বাড়ি থাকে না। হুম, সেই জায়গায় কিন্তু আমরা বউরা অ্যাটেন্ড করতে পারি, এক দুজন ছাড়া। যেমন পাশের সামনের বাড়ি বৌদি মেয়ের বিয়ের সময় অবশ্যই করে এরা দুই ভাই থাকে না, সেই কারণে কিন্তু আমাদের বাচ্চা সমেত কিন্তু যেতে বলেছিল যে তোমরা যাবে। প্লাস আরেকজন আছে আমাদের খুব চেনা পরিচিত, তার ছেলের বিয়েতেও তাই। বাকি অনেককে দেখেছি যে <laughs> ছেলেদের বলো ও থাকছে না, ও হো তাহলে তো কিছু করার নেই, এই যে এরকম একটা ব্যাপার, বেঁচে যাবে সেই তারাটা, ঠিক আছে সেটা কথা না। নিমন্ত্রণ পেতে কার না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে। তো যথারীতি টিন রেডি হয়ে গেছে নিমন্ত্রণ বাড়িতে যাওয়ার জন্য। তো এবার নিমন্ত্রণ বাড়ি গেছে কোথায়? অন্নপ্রাশন বাড়ি। দেখো যেখানেই প্রশ্ন আসবে বাচ্চার, সেখানে মানুষ কিন্তু ওর বাচ্চার দিকটা দেখবেই। হুম, কারণ ওর ওপর একটা বিশাল বড় ট্যাগ লাগানো যে ও নিজের একটা আড়াই বছরের ছোট্ট বাচ্চা যে কিনা সদ্য তখনও মায়ের দুধ পান করে, সেই বাচ্চাটাকে সে ফেলে রেখে চলে এসেছিল। এই কথাটা আসবে। সে আজকে গিয়ে ওই অন্নপ্রাশনে পুচকি বাচ্চাটাকে বলছে, মিষ্টি মিষ্টি করে কথা বলছে, নিয়ে তার মায়ের দিকে যখন ক্যামেরাটা প্যান করেছে, তার মায়ের মুখখানা যদি তোমরা দেখো, হাসি মুখটা চুর হয়ে গেল। অফেন্ডেড, মানুষ পছন্দ করে না। দেখো সবাই হয়তো মুখে বলতে পারে না, কিন্তু পছন্দ যে করছে না সেটা কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজ বলে দিচ্ছে, বুঝতে পারছি? এটা কিন্তু এই এর ক্ষেত্রে বলছি, এই বাচ্চাটার মা যার অন্নপ্রাশনে গেছেন, প্লাস বাচ্চাটাকে বলছে আসবা আমার কোলে আসবা, যে কিনা নিজের সন্তানকে বাড়ি থেকে বেরোনোর সময় নোড়া আর হাতে একটা ব্যাগ নিয়েছে, কোলে কাখে তার সন্তানকে নিতে পারেনি বেরোনোর জন্য, সে অন্যের বাচ্চাকে বলছে আসবা কোলে আসবা। ভাবো তো, এখানে তো তাকে মানে বলার হাজারটা জায়গা থেকে থাকে, জানো তো, হাজারটা জায়গা থেকে যায় যে যে নিজের সন্তানের হতে পারলো না সে অন্যের বাচ্চার সাথে আদিক্ষেতা দেখাচ্ছে। বলতে পারছি? এটাকে গোদা বাংলা ভাষায় আদিক্ষেতা বলে, কোনো ভালোবাসা বলে না। হুম, ওদের কাছে ভালোবাসা হচ্ছে ভালোবাসা। তো যথারীতি এবার খেতে বসেছে, ওর ফেভারিট জিনিস যেটা কিনা খাওয়া, সেই খাওয়াতে বসেছে। এবার প্লেট সার্ভ করছে কে? অবশ্যই করে বাচ্চার বাবা। তার আগে বলি, যখন এই অনুষ্ঠান বাড়িতে যাচ্ছে বাই রোড, রাস্তা দিয়ে যখন যাচ্ছে, এবার তোমরা সবাই জানো টিনের একটা অতীব অসভ্য জঘন্য একটা নেচার আছে, ও ক্যামেরার পেছনে প্রচণ্ড আনতাবড়ি আননেসেসারি কথাবার্তা বলে।
এই কাদু হয়েছে, কাদু কাদু কাদু, ওই যে দেখছে পাচ্ছ ওই পুকুরের পাড়ের ওই বাড়িটা, এই যে দেখতে পাচ্ছ রাস্তা দিয়ে কাদা গেছে, এই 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 দেখে যা দেখে যা দেখে যা, এই কাদু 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 কাদু। মানে এই হচ্ছে most irritating part of this channel. মানে ওর এই ভয়েস, মানে ব্যাকগ্রাউন্ডে, ক্যামেরার ব্যাকগ্রাউন্ডে আননেসেসারি বকা, ওর হচ্ছে এটা কাজ, যেটাও বকতে বকতে গেছে। বেশ দিল্লিতে থাকাকালীন আমরা দেখছিলাম যে ও বলছে না, বেশ ডিসেন্ট হয়েছে, গলার ভলিউম নিচে হয়েছে, সেটা আমরা কিন্তু না, ওটা নতুন জায়গা তো, ওই জন্য ওখানে বলাটা লোকে পাগল ভাববে ওকে। কিন্তু এখানে তো লোকাল এরিয়া, লোকালে আপনি এরিয়া মে হার কুত্তা শের হোতা হ্যায়, হার কুত্তি ভি শেরনি হতি হ্যায়, মানে এরকম একটা ব্যাপার। তো ওই রকম করতে করতে গেছে। যথারীতি এবার বাচ্চার বাবা প্লেট সার্ভ করছে, এখানেও বাচ্চার বাবা প্লেট সার্ভ করছে, বাচ্চার বাবার দিকে ক্যামেরা প্যান করেছে, হ্যাঁ দাদা দাও দাও প্লেট দাও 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 প্লেট দাও, হ্যাঁ দিয়ে দাও প্লেট দিয়ে দাও। বাচ্চার বাবার মুখখানা যদি তোমরা দেখো, তারা শুধুমাত্র ওকে মানে কি বলবো পাড়ায় পরিচিতি সেই কারণে, নচেত ওকে যে কেউ পছন্দ করছে না পরিষ্কার বোঝা যাচ্ছে। আর কতটুকু খাবার দেখালো, শুধু আলু বিরিয়ানি আর স্যালাড অবধি, না চিকেন চাপ দেখালো, না মিষ্টি, না আমি বলছি না যে হয়নি, হয়েছে অবশ্যই, তাহলে দেখাতে পারলো না কেন? ও তো দেখায় পুরোটা, না ও মিষ্টি খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে রান্নাবান্না, হ্যানা হয়েছে তেনা হয়েছে, বাট আমি দেখাতে পারলাম না, এরকমই একটা ব্যাপার। তো এটা তো গেল ইয়ে। তারপরে তো বাড়ি আসলো, বাড়ি এসে আবার পুনরায় রান্নাবান্নার খাওয়া দাওয়ার প্রশংসা করলো যে না না খুবই ভালো হয়েছে, হ্যানা হয়েছে তেনা হয়েছে, খুব ভালো কথা, সব ভালো টালো হয়েছে। হওয়ার পরে এইবার হচ্ছে বেড়ালগুলোর দিকে প্যান করেছে। এবার শুনো, বলছে জামাই এসেছে জামাই, হ্যাঁ হ্যাঁ এই বাড়ির মেয়ের অলরেডি দুখানা, একটা লিগাল জামাই একটা ইললিগাল জামাই আছে, তবুও তো সুন্দরীর একটা লিগাল জামাই আছে, কিন্তু ওই যে অসভ্য মেয়ে শ্বশুর বাড়ি যেতে চায় না, খালি বাপের বাড়িতে পড়ে থাকে। Exactly like you Tinu, just like you, তোর মতনই অসভ্য, যে কিনা শ্বশুর বাড়ি যেতে চায় না, বাপের বাড়িতেই পড়ে থাকে, তাও সেই বাপের বাড়িতে যে বাড়ি বাপের বাড়িতে ওকে ত্যায্য কন্যা করে দেওয়া হয়েছে, বুঝতে পারছি, জাস্ট ত্যায্য কন্যা করে দেওয়া হয়েছে সেই বাড়িতে, সেই বাড়িতে। তারপরে তো দেখাচ্ছে যে ওই বেশ ওই বাচ্চাটার মানে বেড়ালটার মাথায় হাত বোলাচ্ছে, এবার যেই ছেড়ে দিচ্ছে বেড়ালটা গা ঘষছে, হ্যানা করছে। ওর মা বলছে কি যে টিনকে খুব পছন্দ হচ্ছে। হ্যাঁ, রতনের রতন চেনে শুয়োরে চেনে কে কচু, এটা একটা গোদা বাংলা ভাষায় একটা প্রবাদ বাক্য রয়েছে, এখানে তো পুরোপুরি প্রযোজ্য সেটা, কারণ ও একটা অসভ্য মেয়ে, এও একটা অসভ্য মেয়ে, এও মানে বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে যেতে চায় না, এও তেমনি শ্বশুর বাড়ি ছেড়ে সেই যে বাপের বাড়ি এসছে তার কোনো রকম হদিশ নেই।
বুঝতে পারছি? তাহলে দুজন দুজনকে তো ভালোই চিনেছে আর পছন্দ করেছে, এটা তো ফ্যাক্ট। আশা করি বোঝাতে পারছি তোমাদের। আমার এত হাসি পাচ্ছিল যে ও আবার নিজেই আবার বেড়ালটার দিকে ক্যামেরা ঘুরিয়ে বলছে অসভ্য মেয়ে, শ্বশুরবাড়ি যায় না, খালি বাপের বাড়ি পড়ে থাকে। এই কথাটাতে আমার যে কি হাসি পেয়েছে তোমাদেরকে আমি কি বলবো, আশা করি বোঝাতে পারছি। তারপরে কি দেখালো দাদাভাই সিন্নি প্রসাদ, তোমরা সবাই হয়তো দেখতে পাচ্ছ ওর দাদাভাই কিন্তু বেশ চুপ, খুব একটা কিন্তু বোনের সাথে কথাটা তো বলছে না, মানে যতটুকু মানে বাইরে টাইরে বেরোচ্ছে, টাকা তুই খরচ করছিস সেই সব আলাদা, বাট সেই যে বোনের সাথে একটা কথা হাসি ঠাট্টা, সেখানে কিন্তু এই হ্যাঁ মানে খোদার খাসিটা ও কিন্তু চুপ আছে, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, সিন্নি প্রসাদ তোসাদ নিয়ে এসছে, সেগুলো খেয়েছে রাত্রিবেলা, কারণ দুপুরে যা খেয়েছে গলা অবধি ভরা রাত্রিবেলা। এবার এখন কথা হচ্ছে, একটা বড় প্রশ্ন লাস্টে আমি রেখে যাচ্ছি তোমাদের কাছে, এই যে অমাবস্যার আগে কিন্তু আমরা দেখেছি টিন নিচের ঘরে একা, দাদা বৌদির ঘরে দাদা বৌদি, বাবা থাকুক না থাকুক মা ওপরে একা শুয়েছে সবসময়, কিন্তু এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি মা আর মেয়ে কিন্তু একসাথে শোয়। মানে মাকে কি মানে ঠিক একা ছাড়া যাচ্ছে না নাকি, মানে ওই বাঁধা গরু ছাড়া পেলে যেরকম হয় মা কি সেরকম হয়ে যাচ্ছে? চিন্তার বিষয়, বুঝেছো তো? চলো, রহস্য তো খুঁজলে পরে সবেতেই রহস্য পাওয়া যায়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। বাই the way, এখনও ধোয়া হয়নি কিন্তু, তা সত্ত্বেও তোমরা বলেছো বেশ ভালো লাগছে। আমি ভীষণ মানে একটু চিন্তায় ছিলাম, কারণ আমি কখনো এরকম হেয়ার কালার করিনি কোনোদিনও, ইনবর্ন যে কালার সেই কালারেই চলেছে। বাট ওই যে বললাম পরিবর্তন জীবনের লক্ষণ, তো যখন তোমরা বলেছো ভালোই লাগছে, তাহলে লাগছে ভালো। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।